শুভ নববর্ষ 1431, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো আমি এখন হচ্ছে গাজীপুরে গ্রামে এখন বর্তমানে আছি। কয়েকদিন আগে হচ্ছে ঈদ শেষ হলো, ঈদ শেষ হওয়ার পরপরই বাংলা নববর্ষ শুরু হয়ে গেল। আজকে হচ্ছে 14 এপ্রিল। তো আমি এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে আমাদের এলাকায় যে মেলাগুলো হয়, গ্রামের মেলাগুলো, সেগুলো কীরকম হয় সেগুলো দেখে যেতেছি। সাজিদের জন্য ওয়েট করতেছিলাম, সাজিদ এখানে দাঁড়ায় সানগ্লাস পরে দাঁড়ায় আছে।
কি অবস্থা?
বাকিগুলা কই?
বাকিগুলা এক একজন, একজন গোসল করতেছে, একজন খাবার খাইতেছে, আর একজন দাওয়াত খাইতেছে। আসছে।
তাহলে কথা হলো তুই আমার 1 ঘন্টা আগে ডাকলে গেলে গা। এই যে ঘাইমা কি অবস্থা হয়েছে
কারণ তুই সবসময় বরাবরের মতো লেট করস। এবার তুই আগে
কই? আজকে তো ফার্স্টে এসেছি, ফার্স্টে এসেছি আমি।
এবার আসছস। মেলাই যাইনি
আমরা এখন হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতর হচ্ছে মেলা আসছি।
2 কিলোমিটার
তো এখানে ঢোকার জন্য এমন মনে হইতাছে যে এক দেশ থেকে আরেক দেশে ঢুকলাম। একদম এমনভাবে চার্জ করলো আর জিজ্ঞাসাবাদ করলো, বলতেছে বোম মারার সম্ভাবনা আছে। তো আমাদেরকে পরিচয় নিল। আমরা এখন হচ্ছে ব্যবসার যে পাশে,
ঢুকা, এখন ঢুকা, সামনে কিন্তু আর্মি আছে। এমনি কইছে বোম মারার মধ্যে ঢুক।
আমার পকেটে বোম আছে তো বাড়ি কর। এটা কি রে ম্যাজিক? আমরা এখন ম্যাজিক দেখবো।
Magic magic magic.
জাদু যদি না পাইছে দেখি
আর কিছুক্ষণ পর ম্যাজিক শুরু হয়ে যাবে।
জাদু কি দেখি।
আপনারা যত তাড়াতাড়ি সম্ভব অত তাড়াতাড়ি টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
কি রে পুরা খালি, কেউ ঢুকে নাই। নাম কি তোমার? নাম কি তোমার? তুমি হোস্ট করতেছো ম্যাজিক শো?
বলো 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 বলো, ভিডিও করছো, বলো,
ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, এখনই শুরু হয়ে যাবে ম্যাজিক। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব অত তাড়াতাড়ি এসে পড়ুন।
তো হচ্ছে আমরা হচ্ছে ম্যাজিক শো দেখতে আসছি।
টিকিটের মূল্য 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
সবার সামনে বসছি, কেউ নাই পিছনে, পুরা খালি। আমরা এই কজনই দেখবো। তুমি কি আগ্রহ ম্যাজিক দেখার জন্য?
অবশ্যই।
সাজেদ, ম্যাজিক কি ভালো না লাগলে টাকা ফেরত? ভালো না লাগলে কি টাকা ফেরত?
আমি জানি না, ওই যে না বল।
আপনারা সবাই হাতে তালি দেন, হাতে তালি দেন, হাতে তালি দেন সবাই, সবাই তালি দেন।
আমরা হচ্ছে রিং কিনছি।
এখানে রিং দাও সবুজ, ওই যে পাশে রিং দাও, একটু করুক, চেষ্টা করুক।
মার মার,
মারাত্মক ভাবে খেলা হচ্ছে, চমৎকার রিং নিক্ষেপ চমৎকার ভাবে হচ্ছে। দেখা যাক, সব নিয়ে গেল।
সাজিদ ভাই পারে নাকি লাস্ট ওয়ান।
আমরা চাচ্ছি যে সব নিয়ে যাক।
এখন আমারটা দে, ধর।
রিং চলে গেল মাঠের বাইরে।
ওই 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 ওইভাবে মারবি, ওইভাবে
রিং খেলা, রিং খেলা, রিং খেলা।
টার্গেট
এখনো যারা এমওডিসি সদর দপ্তরের স্টলে আসেন নাই, রিং খেলাটা একটু অংশগ্রহণ করে দেখতে পারেন আপনার।
এর উপরে ট্রাই করবি। ওইটা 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 হলো না।
আমিও তো ফালাইছি, আমিও তো ফালাইছি, লাস্টে ধাক্কা মারা ফালাই দিল।
একটুর জন্য পাইলাম না গাইস, সো নেক্সট টাইম
আমিও পাইলাম না, নিশানা হলো না, ভুল। এখন দেখি আশেপাশে কি আছে। ক্যান্টনমেন্টের এটা হচ্ছে ছোট মেলা, এটার ভিতরে কিছু বেঁচে কিছু নাই। শোন বন্ধু, ঢোকার সময় আর্মি আঙ্কেল যে বলছিল যাক শখ মিটে আসুক, এবার বুঝতে পারছো আমরা হচ্ছে শখ মিটাইতেছি। যে ঢোকার সময় আর্মি আঙ্কেলরা বলছিল যাক ঢুকাই দেন, শখ মিটে আসুক।
আমরা এখন নতুন আরেকটি মেলায় যাব, সেটার অপেক্ষায় থাকো।
এই তো আমরা সামনে ঘুরতে আরো তিনটা মেলা আছে, আরো দুইটা আছে, দুইটার ভিতরে আমরা যাবো, দেখি কিরকম।
এই এদিক দিয়ে, এদিক দিয়ে মিনহাজ, মিনহাজ,
ক্যান্টনমেন্টের মেলা আগে এখানে ছিল না, ছিল ওই পাশে আরো বড় মেলা ছিল। আমাদের ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে।
এটা নে, এটা নে।
তুই কিসের সাথে ছবি তুলতেছস? কখন আসছিস তুই?
আন্টি কই?
মেনু কালা চশমা।
যে রঙিন সফর, সুন্দরী সঙ্গিনী পেলাম, পেলাম না মনের খবর। তারে ডেকে বল ঘোড়ারি হায় রে
ঘোড়াটা দেখে তোর কথা মনে পড়লো, ঘোড়াটা দেখে তোর কথা মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিদি, আপনি কি মনে করে আসলেন সেজে গুজে?
সাজিদের বউ
আপনি বিয়ে হয় না তাই? ঠিক আছে, আমি আপনার ছেলে পাঠিয়ে দিচ্ছি, আজকে তোমার বিয়ে হবে।
তোর জন্য মেয়ে পাইছি,
তাই এক কাজ করে বাসায় কিন্তু মালা নিয়ে আসো, বহু ইচ্ছা।
অবশ্যই ওকে আমি বিয়ে করব।
সাজিদের জন্য মেয়ে পাইছি। এখন আমরা মেয়ে দেখতেছি ভাবিদের সম্পর্কে ভাবি লাগে। সাজেদ, তোর বউ এগুলা কি করতেছে?
আমার বউ আর এক ব্যাটারে মালা পরায় দেয়।
এগুলো তো ঠিক না, ভাবি এগুলা কি করে?
আর এগুলো দেখার জন্য মানুষ 25 টাকা করে দেয়। আয় হায় রে, জীবন যৌবন সব শেষ, নষ্ট।
আর গাইস আমি পুরো মাগনা দেখছি, আমি কোনো টিকিট কাটিনি।
কোনো টাকাই লাগে না আমাদেরকে, টাকা ছাড়াই ঢুকাই দিছে। আর হচ্ছে ঢুকেও লাভ নাই ভাই, আমাদের এই পুতুল নাচ দেখে কে।
শেষ।
এখন যেটা আমরা গেছিলাম সেটা হচ্ছে আমাদের এলাকায় ক্যান্টনমেন্টের মেলা। তো এটা হচ্ছে সবচেয়ে ছোট, আর এখানে এরকম মেলা হয় না, আরও বড় হয়। যেটা আগামী মানে আরও 5 বছর আগে এটা বন্ধ হয়ে গেছে। ওটা হচ্ছে রাস্তার পাশে ছিল কি সাথে আচ্ছা। তো এটা হচ্ছে একদম ভালো লাগে না। এখন আমাদের এলাকায় আরও একটা মেলা আছে, ওটা হচ্ছে গ্রাম্য মেলা একদম, আর ওটা একটু বড় হবে। তো ওইটার দিকে যাইতেছে আমরা। এখানে মেলা শেষ, কিছু দেখার নাই।
এই তোর একটা রুটি দিয়ে হবে?
লাগলে একটা নিবো আমি অর্ডার দিয়ে। আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে নাম হচ্ছে লেজার বলে। আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে একটা জায়গা আছে। ছোটোবেলায় যত ঈদ হতো, মেলা হতো, যেটা যাই হতো, সবাই এখানেই চলে আসতো, এখনও আসে। তো এখানে আমরা লাস্ট টাইম কয় বছর পর আসলাম এখানে?
আনুমানিক 6 থেকে 7 বছর পর এখানে আসা।
সাজিদ কবে আসছো লাস্ট?
এক বছর আগে।
1 বছর। আমার হচ্ছে 2 থেকে 3 বছর হয়ে গেছে। এরপর ওই যে এতদিন পরে এখানে আসলাম, কিন্তু লাস্ট কবে আসছি কী করছি কিছুই মনে নাই। তো উনি কিছু চেঞ্জ হয় নাই, আগের মতোই আছে। তো হচ্ছে এখন আমরা হচ্ছে খাবার অর্ডার দিচ্ছি। এখানে হচ্ছে একটা ফেমাস রুটি পাওয়া যায়, নাম হচ্ছে বসলিয়ান রুটি। তো ওইটা হচ্ছে অর্ডার দিতে গেছে মেয়েরি, দিয়ে ফেলছে অলরেডি। আমাদের খাবার আসবে একটু পরে। আমরা হচ্ছে হচ্ছে চিকেন তান্দুরি আর হচ্ছে বসলিয়ান রুটি বলছি। এই রুটিটা এত মজা, কেমন লাগতেছে?
ভালো মজা, ভালো।
তুই মারা খাবি এখন।
আচ্ছা, আমরা এখন খাবার শেষ করি। খাবার শেষ করে হচ্ছে আমরা হচ্ছে মেলায় চলে আসছি, বাট সেখানে এত অন্ধকার, ফোন লাইট ফ্ল্যাশ লাইট ধরে রাখতে হচ্ছে আমার এই যে ফোন হাতে, কিছু দেখতেছে না, হয়তো আমার চেহারা দেখা যাবে না। এখন কই আসছে, নাম কি?
এটা হলো প্রহ্লাদপুরের একটা লেক। তো এখানে কোনো সময় আসা হয় না, ফার্স্ট টাইম।
আমার হচ্ছে ফেস দেখার জন্য ফোনের লাইট করতেছে। আমার পাশে হচ্ছে লেক।
আপনার প্যান্টের এখানে ভালুক লাগানো থাকে একটা, আর একটা সুতা, আর একটা ওই পর্ব তো একটা টিকটক করবার কেমন খুব মানে ইচ্ছা ওরা।
আচ্ছা, টিকটকার হচ্ছে ইয়া অনেক বড় ফ্ল ইয়া।
আরে না, আমার বাইক কিনবো,
আয় লস একটা।
সাজিদ কিনবো হলো কলার,
কলা বক্সার, কলা জাইঙ্গা।
কলা বক্সার।
এই যে জাইঙ্গা আছে
এই যে এটা বর্তল সর সর।
মামা একটা তো পছন্দ হয়ে গেল।
মেলা দেখতে আসছি, বাট মেলার কিছু পাইতাছি না। আর এখানে উদয় বসে আছি, বসে বসে নাচ নাচ দাঁড়া। আইফোন আইফোন কি দাঁড়ে
লেগেছে ধমনীর খোপাতে প্রেমের ফুলের মালা, বিদেশি সুগন্ধি মেখে আজ প্রেমের কথা বলা। রমনা বজ্র।